আজকে তো প্রচুর ভিড়, কিন্তু মাসিমাকে দেখতে পাচ্ছি না।
তোমরা কামনা করো, প্রার্থনা করো আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরুক। আমার মা ভীষণ কঠিন অসুখ হয়েছে, ক্যান্সার ধরা পড়েছে, সুবিধা হয়ে গেছে।
কি হয়েছে? কবে? joymatara arunda, জয় মা তারা।
joyma tara, মা মঙ্গলময় মা, সবার ভালো করুক মা গো। জয় মা, জয় মা, জয় মা।
তো ভেজ দোকানে তো অনেক ভিডিও হয়েছে, আজকে নন ভেজ দোকান নিয়ে একটু সবকিছু বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার তো ওই দোকানের একদম সবকিছু মুখস্থ, বেগুন সুন্দরী শুরু করলে একদম শেষ পর্যন্ত একটা লাইন বলে দাও কি কি আছে, এই দোকানেও পুরো লাইন বলে দিতে হবে। এবার দেখিয়ে দাও কি কি আছে আর কি কি দাম আছে, একটু দামগুলো সঙ্গে বলবে।
মটন হচ্ছে 130 টাকা খালি, আর মটন ভাত খেলে 160 টাকা।
ক পিস আছে মটন?
2 পিস মটন 1 পিস আলু, 130 টাকা।
2 পিস মটন। ওকে, আর ঠিক আছে, নেক্সট।
রেওয়াজি এটাকে দেশি পাওয়া যায় না এখানে। এটা হচ্ছে দই কাতলা, দই কাতলা এমনি নিলে 50 টাকা, ভাতের সঙ্গে আছে 80 টাকা প্লেট।
দই কাতলা, ঠিক আছে। আর ওপরের এটা কি দেখা যাচ্ছে?
উপরে একটা মাছের ডিমের বড়া আছে 15 টাকা পিস, ভাত দিয়ে আছে 50 টাকা।
মাছের ডিমের বড়া, ঠিক আছে,
একটা রুই মাছের ডিম আছে। আচ্ছা, এটা আছে রুই পোস্ত আছে, রুই পোস্ত এটা 40 টাকা পিস, ভাত দিয়ে হচ্ছে 70 টাকা।
ঠিক আছে। নেক্সট,
নেক্সট হচ্ছে আলু ইঁচড়ের সবজি আছে, ডাল ভাত সবজির সঙ্গে 35 টাকা লাগবে থালি, আর এমনি ভেজ থালি।
মানে এটা ভেজ, হ্যাঁ ভেজ থালি, 35 টাকা,
আর এর সঙ্গে থাকবে যদি কেউ নিরামিষ সবজি বাটিতে এমনি দিতে চায় 20 টাকা প্লেট।
ঠিক আছে।
ট্যাংরা মাছ আছে, এই যে ট্যাংরা মাছ ভাত হচ্ছে আমরা, ট্যাংরা মাছ ভাত হচ্ছে 150 টাকা।
সাইজ তো হেভি বড় আছে ট্যাংরা মাছের, 150 টাকা প্লেট, ঠিক আছে।
তারপর নেক্সট আছে ইলিশ মাছ,
ইলিশ মাছ
হ্যাঁ ইলিশ পাওয়া যাচ্ছে। এই যে ইলিশ ভাত 200 টাকা, ইলিশ ভাত, আর শুধু ইলিশ নিলে 150 টাকা।
200 টাকা প্লেট ইলিশ, বাহ, ঠিক আছে। নেক্সট, আর
তারপর নেক্সট শেষ হয়ে যে সবজিটা ডাল আছে, এটা ছিল আলু শিম বড়ি বেগুন,
এটা কি ছিল? ওকে,
তেলেপিয়া মাছ,
তেলাপিয়া, তেলাপিয়া 100 টাকা, বাহ,
তেলেপিয়া মাছ ভাত 100 টাকা, খালি তেলেপিয়া নিলে 70 টাকা। এটা আছে ভোলা ভেটকি, ভোলা ভেটকি ভাত হচ্ছে 100 টাকা, খালি মাছ নিলে 70 টাকা।
দুটো একসাথেই আছে,
হ্যাঁ একসঙ্গে জায়গা শর্ত।
ঠিক আছে। নেক্সট
শুধু চিকেন, বাস হয়ে গেল।
চিকেন,
চিকেন 2 পিস চিকেন 1 পিস আলু 60 টাকা, ভাত দিয়ে হচ্ছে 90 টাকা।
বাহ,
সাজানো হচ্ছে, এইটা হচ্ছে 35 টাকা, 35 থালি।
এটা হচ্ছে সবজি ভাতের থালি যাচ্ছে, তাই তো?
হ্যাঁ এটা 35 টাকা থালি যাচ্ছে।
এটা কি গেল?
এটা আছে ইঁচড়ের তরকারি আছে, লেবু পেঁয়াজ, তারপর আলু ভাজা, তার সঙ্গে ডাল।
এঁচোড়ের তরকারি গেল। আর বাহ, আলু ভাজা,
এইটা হচ্ছে 35 টাকা থালি।
এটা কত টাকা?
35, 30 আর 5, 35।
35 টাকার থালি, সবজি থালি চলে গেল। ঠিক আছে, তো চলে আসি dacres Lane. Dacres Lane এসে arunda, arunda তো dacres Lane সবাই চেনে, আর এখানে হচ্ছে খাবারের খনি, যেটা হচ্ছে dacres Lane. এই নিয়ে নতুন কিছু বলার কোনো কিছুই নেই। তাও এসে মাত্রই দেখলাম arunda আজকে এখানে ফার্স্টে নেই, ছিল ননভেজ কাউন্টারে। তো ননভেজ কাউন্টারে কিছু কথা হলো, তারপরে ভেজ কাউন্টারে এলাম, অরুণদাকে দেখতে পেলাম না। তো সেই জন্য নিয়ে নিয়েছি খিচুড়ি, যেটার দাম ইউনিক স্টাইলে, যেটা arunda বলে 50,000 টাকা। ঠিক আছে, আর এই খাবার নিয়ে কিছু বলার নেই, কারণ যদি এটা বাজে হতো তাহলে এত লোকের ভিড় হতো না। তো এই নিয়ে রিভিউ দেওয়ার কিছু নেই, 100% এটা বেটার। অরুণদার সাথে আরো কথা ছিল, অরুণদাকে দেখতে পেলাম না। আর একটা জিনিস দেখো, দাদাগিরিতে গিয়ে কি কি পেয়েছে, এ তো আছে একদম পাশে রেখে দিয়েছে, কারণ সবাই এসে দেখাতে বলে, সেই জন্য একদম সামনেই রেখে দিয়েছে। তো এবার খাওয়ার পালা, খেয়ে নি। এ নিয়ে কিছু বলার নেই, প্রত্যেকবারেই বলি ভালো, এবারেও বলছি ভালো।
আমার জন্য নয় তো এটা, এটা তো আমার নয়, এটা তো সবার।
তাও সবাই এসে বলবে কোথায় কোথায় দেখি।
সব বলবে কেন, তার আগেই তো এটা রাখা। যেদিন পেয়েছি সন্ধ্যাবেলা রাত্রিবেলা পেয়েছি, তারপরের দিন সকাল থেকে নিয়ে এখানেই রাখা আছে। প্রত্যেক দিন রাখা হয় যে এটা আমার জন্য নয়, এটা তোমাদের জন্য, তোমাদের জন্য। তাড়াহুড়ো করা দরকার নেই।
আজকে তো প্রচুর ভিড়, কিন্তু মাসিমাকে দেখতে পাচ্ছি না।
তোমরা কামনা করো, প্রার্থনা করো আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরুক। আমার মা ভীষণ কঠিন অসুখ হয়েছে, ক্যান্সার ধরা পড়েছে, হয়েছে প্রায় 45 দিন হয়ে গেছে।
কি হয়েছে? কবে? বাবা,
মা ভালো, আগের থেকে অনেকটাই ভালো, ডাক্তার দেখানো হচ্ছে এবং হসপিটালাইজড আছে মা, ভালো আছেন আগের থেকে অনেকটাই ভালো আছে। কলকাতাতেই ট্রিটমেন্ট হচ্ছে, কলকাতাতেই ট্রিটমেন্ট হচ্ছে, আগের থেকে অনেকটাই ভালো আছে, ভালো আছে।
অবশ্যই কামনা করবো ভালো হয়ে যাক তাড়াতাড়ি।
সেই জন্যই মাকে একটাই জানাই যে আমি তো দুটো জিনিস মাকে সবসময় বলতাম, চাওয়া পাওয়ার মধ্যে মাকে দুটো জিনিসই চাইতাম, মা আগে তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আর তার মধ্যে থেকে চাহিদাটা বেড়ে গেছে আর একটা, সেটা হচ্ছে মা আগে তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার মা যে তোমার কাছে, তোমার পাশে থাকতো আমার মা, আমার মাকে তাড়াতাড়ি তোমার কাছে নিয়ে এসো। এটাই চাওয়ার মধ্যে আর একটা জিনিস চেয়েছি আর কি, ব্যাস এই, আর কিছু কোনোদিন চাই, এটাই চাওয়া।
অবশ্যই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, এত মানুষের ভালোবাসা আছে, এত।
আর একটা ছোট্ট কথা জিজ্ঞেস করবো, DJ Arun ফোনপে যখন এসেছিল, আমি একবার গিয়েছিলাম এই রিসেন্ট, তো উনি বলছিল যে বেগুন সুন্দরী, বেগুন সুন্দরীটা যেন ওনার খুব একটা ভালো লাগেনি।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা কি ডিরেক্ট তোমাকে বলেছে না বলেনি, নাকি ব্যাক ক্যামেরায় বললো?
আমার ওটা নিয়ে আমার ভাবনা চিন্তা নেই। আমার ভাবনা চিন্তা আমি বলছি, আমি কথাটা আমি বলছি, একজন বাবা তার মেয়ের বিয়ে দিয়েছে, খাবারের জন্য 3 লক্ষ টাকা খরচা করেছে, তার মধ্যে দুজন যদি বলে মাংসটা একটু শক্ত আছে, তাতে কিছু এসে যায়
না তাও বলেছে কি ডিরেক্ট? হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
তাই না? তাতে যদি 98 জন খেয়ে যদি বলে আমার খাবারটা ভালো, তাহলে সেটাই ভালো। আর একজন যদি বলে আমার ভালো লাগেনি, সেটার জন্য তো আমি আর কি করতে পারি আর।
joymatara ভাই এসছে অনেক দূর থেকে, অনেক অনেক, সেই জয়নগর থেকে।
জয়নগর,
এবং একে আমার ভীষণ মনে পড়ে একটাই কারণ, কারণ যেদিন নৈহাটি থেকে বড় মা জয়মাতারার দোকানে এসেছিলেন বা মায়ের ভক্ত কেউ এনে দিয়েছিলেন বড় মাকে আমার হাতে, আমার বড় মা এখানেই রাখা আছেন। এই বড় মাকে যেই দিনই বড় মার ভক্ত, বড় মার কোনো সন্তান যখন এই জয়মাতারার দোকানে বড় মাকে যেদিন নিয়ে আসেন, সেই দিনই জয়নগর থেকে, মানে এটা আমার বলা নয়, এটা আমার জানি না হঠাৎ মায়ের কি কৃপা, মায়ের কি লীলা আমি জানি না, সেদিন এই নস্কর মানে কমল নস্কর 23 ও চ্যানেলের নাম, তার নামটাও বলে দিলাম।
কমল নস্কর চ্যানেল,
ও সেই দিন নিয়ে এসেছিল জয়মার প্রসাদ এবং এই জয়নগর থেকে জয়নগরের মোয়া। এটা আমার কাছে একটা অবাক অবাক করার বিষয় যে মাও এলেন আর মায়েদের প্রসাদও নিয়ে এলেন সাথে করে জয়নগর থেকে এই কমল নস্কর। এবং এর বিষয়টা আমি মাথায় আমার সবসময় থাকে এবং অনেক ভিডিওতে বলাই আছে যে মায়ের অসীম কৃপা না হলে এইসব সম্ভব হয়ে ওঠে না। তাই নস্কর, কমল নস্কর
কমল নস্কর
আমি দুর্গাপুর থেকে এসেছি, তোমার অ্যাড দাদাগিরি থেকে তোমার কাছে খেতে এসেছি।
দুর্গাপুর থেকে, ধন্যবাদ। যাও দোকানে যাও। কমল নস্কর চ্যানেল নাম হচ্ছে কমল নস্কর 23। তো আপনারা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটা যদি পছন্দ করেন, তাহলে ফোনে যা যা করার থাকে সেগুলো আপনারা করবেন। আর
একটু সাবস্ক্রাইব করে দেবেন। হয়তো আমি দাদার মতো ভালো ভালো খাবার খাওয়াতে পারবো না হাতে করে, কিন্তু এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা নতুন যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আরো এইভাবে নতুন নতুন ভিডিও আনতে সাহায্য হয়।
হোক,
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তো এটাই বলবো।
একদম ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।